আমি শেষ নবীর উম্মত হতে চাই, আমি নবুয়াত চাই না। কেন? তিনি তো নবী হয়েছিলেন, কিন্তু তানাকে আল্লাহ নবুয়াত দিয়েছিলেন, কিন্তু তিনি তিনি শেষ নবীর উম্মত হতে চাইলেন কেন? সেই বৃদ্ধা তিনশো বছর ইবাদত করেছিল, আর করার পরে বাইরে এসে ওই ঈসা নবীকে এমন একটা কথা বলেছিল, সেই কথা শোনাতে আল্লাহ সেদিন বলেছিল, আল্লাহ আমি সেই শেষ নবীর উম্মতে মুহাম্মাদি হতে চাই, শেষ নবীর উম্মত হতে চাই। কিন্তু কেন? কি ঘটনা ঘটেছিল? পাথরের ভিতরে তিনশো বছর কেমন করেছিল? সেই বৃদ্ধা বেরিয়ে কি কথা বলেছিল? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। দাদা একটু গেনটা বাড়ানো, গেন গেন সময় শেষ হয়ে আসছে তো, এবারে দম আস্তে আস্তে। Hello check, hello hello check. তো সেই তিনশো বছর এই পাথরের ভিতরে যে ইবাদত করেছিল, কি ঘটনা মন দিয়ে শুনতে হবে। আমরা বলি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতরা শ্রেষ্ঠ, আমরা বলি আমরা শ্রেষ্ঠ, কিন্তু কেন শ্রেষ্ঠ, কিসের জন্য শ্রেষ্ঠ? আমরা এটা কোনোদিন ভেবেছি যে আমাদের কি এমন স্পেশাল ব্যাপার আছে? সবাই তো মানুষ ছিল, আমরাও তো মানুষ, কিন্তু কেন? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আঠারো হাজার মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, আঠারো হাজার মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মোহাম্মদ, সবার সেরা উম্মতে মোহাম্মদ। ঈসা নবী নবী হয়ে কেন হতে চায় তার উম্মত? আঠারো হাজার মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, আঠারো হাজার মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মোহাম্মদ। কি ঘটনা শুরু হয় মন দিয়ে শুনুন, লিখছে দেখুন। ঈসা নবী বসেছিল এক বড় পাথরের ধারে, আমার চেয়ে বেশি ইবাদত বলো না খোদা কে করে। একদিন ঈসা আলাইহিস সালাম জঙ্গলেতে ইবাদত করতে করতে চিন্তা করছে, আল্লাহ আমি তো এখন ইবাদত করছি, আমি নবী ঈসা, কিন্তু আমার থেকে দুনিয়ায় এখন কেউ বেশি ইবাদতকারী আছে? তার মনে প্রশ্ন জাগলো। তখন সঙ্গে সঙ্গে সেই জঙ্গলের মধ্যে একটা বড় পাথর থেকে আল্লাহ আল্লাহ জিকির শব্দ শুনতে পেল। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, ঈসা নবী বসেছিল এক বড় পাথরের ধারে, আমার চেয়ে বেশি ইবাদত বলো না খোদা কে করে। পাথর থেকে আওয়াজ আসে, কে যেন জিকির করে, কে আছে পাথরের ভিতরে, বলো কে আছে পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করে, কে আছে পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করে।
আল্লাহ তখন আওয়াজ দিল আসমানের বুক চিরে, ঈসা তোমার আশা বাড়ি মারো ওই পাথরে। সাথে সাথে পাথর ফেটে এলো এক বৃদ্ধ ইনসান, মুখে নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান, নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান। পাথরের ভিতরে কাঁদত কি করে? ওই আল্লাহ আল্লাহ জিকির করতে করতে যখন বাইরে বেরিয়ে আসে, তখন ঈসা নবী আবার প্রশ্ন করে, বলো একটা পাথরের ভিতরে তুমি কেমন করেছিলে এতদিন? পাথরের ভিতরে কাটতো কি করে বলো না তোমার দিন রাত? আঠারো হাজার মাখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ। ঈসা নবী যখন প্রশ্ন করে যে তুমি কেমন করে এই পাথরের ভিতরে ছিলে, তখন সেই ঈসা নবীকে সেই বৃদ্ধা কি উত্তর দেয় শুনে রাখুন, লিখছে দেখুন। ওই বৃদ্ধা তখন ঈসা নবীকে বলছে, ঈসা শোনো না, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে কেউ মারিতে পারে না। এই পাথরে আলো বাতাস করতো না আসা যাওয়া, তো মনের সুখে বেঁচে আছি করেছি খাওয়া দাওয়া। আল্লাহ যদি ইচ্ছা করে কিনা করতে পারে, চারশো বছর বেঁচে আছি পাথরের ভিতরে, চারশো বছর বেঁচে আছি পাথরের ভিতরে। কথা শুনে ঈসা নবী চিন্তায় পড়ে যায়, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই, সবার চেয়ে বেশি ইবাদত। বিদ্যা বলছে না ঈসা শোনো, তোমার থেকে আমার থেকে বেশি ইবাদতকারী এখনো দুনিয়াতে আসবে। কারা? তোমার পরে একটা নবী আসবে যার নাম হবে মুহাম্মদ, যার উম্মতরা আমার থেকে বেশি তোমার থেকে বেশি ইবাদত করবে। ঈসা নবী চিন্তা করে কেমন করে হয়, কি উত্তর দেয়, লিখছে দেখুন। আম সবার চেয়ে বেশি ইবাদত করবে উম্মতে মুহাম্মদ, আঠারো হাজার মখলুকাতে, আঠারো হাজার আঠারো হাজার মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ।
শেষ কথা, সেই বৃদ্ধা বলে শোনো, তখন বৃদ্ধাকে প্রশ্ন করে, তাহলে বৃদ্ধা তুমি বলো, আমি তো এতদিন ইবাদত করেছি, তুমি চারশো বছর ইবাদত করেছো, কিন্তু বলছো তোমার থেকে বেশি উম্মাতে মুহাম্মাদিরা ইবাদত করবে, তাহলে তারা অনেকদিন বাঁচবে, হাজার বছর। বলে না ঈসা, তারা বেশি দিন বাঁচবে না, ওই আশি বছর, একশো বছর, দেড়শো বছর বাঁচবে, কিন্তু তার থেকে তোমার থেকে বেশি ইবাদত করবে, আমার থেকে বেশি ইবাদত করবে। ঈসা নবী আবার প্রশ্ন করে, এটা কেমন করে হয়, আশি বছর বেঁচে আর হাজার হাজার বছর ইবাদত করবে, এটা কেমন করে হয়? তখন সেই বৃদ্ধা বলে, শোনো, ওই উম্মতে মুহাম্মাদিরা প্রত্যেক বছরে একটা করে রাত পাবে, যার নাম হবে শবে কাদারের রাত। এই রাতে যদি তারা ইবাদত করে, হাজার হাজার মাসের ইবাদত করা এক রাত্রে সব একই এক রাত্রে যদি ইবাদত করে, হাজার হাজার মাসে ইবাদত করার সমান সওয়াব পাবে। তাহলে যদি একটা মানুষ ষাট বছর মাঝে চল্লিশটা শবে কাদারের রাত পায়, তাহলে চল্লিশ হাজার বছর ইবাদত করার সওয়াব সওয়াব পাবে না? সেই রাতটা কবে হয়? এই রমজান মাসে যে শেষ পাঁচ শেষ দশটা রাত, তার মধ্যে তিন পাঁচটা বিজোড় রাত আমরা ইবাদত করি, অনেকে করি না। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে শেষ কথায় লিখছে, দেখো,
তোমার পরে আসবে দুনিয়ায় শেষ নবী মোহাম্মদ, শবে কাদার পাবে এক রাত মোহাম্মদের উম্মত। একটি রাতে হাজার মাসে, একটি রাতের ইবাদতে হাজার মাসেরই সমান। এই রাতে দোয়া কবুল করেন আল্লাহ রহমান। ঈসা তখন খোদার কাছে করেছিল ফরিয়াদ, এ নবুয়াত চাই না আমি হব শেষ নবীর উম্মত, এ নবুয়াত চাই না আমি হব শেষ নবীর উম্মত। বলছে খোদা শোনো ঈসা, আবার দুনিয়ায় পাঠাবো, উম্মতে মুহাম্মাদের রাখওয়ালা তোমাকে বানাবো, উম্মতে মুহাম্মাদের রাখওয়ালা তোমাকে বানাবো। চোদ্দ সিদ্দিকের পরে ঈমান বাঁচাতে করবে তুমি জিহাদ। বলছে শোনো তানবীর কালাম, দুনিয়াতে এসে ধন্য হলাম, করলো খোদা উম্মতে মুহাম্মদ, করলো খোদা উম্মতে মুহাম্মদ। আঠারো হাজার মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ।
এবার পরবর্তী শিল্পী আমাদের এমডি আবুল কালাম, তার কণ্ঠ থেকে শুনুন, তারপরে আমরা শহীদি কারবালা গিয়ে তারপরে ইনশাআল্লাহ আমা আলাইনা ইল্লাল্লাহ শেষের দিকে। ওটা তো।